আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ও তারা মেশিনারিজের পক্ষ থেকে প্রতিনিয়তই আপনাদের মাঝে নিয়ে আসি বিভিন্ন ব্র্যান্ডের সেলাই মেশিন, যেমন জুকি, জুজি, জ্যাক, হিকারি, মেকি সহ আরও নামি দামি যে ব্র্যান্ডগুলো আছে, এই ব্র্যান্ডের সেলাই মেশিনের ভিডিও নিয়ে প্রতিনিয়ত আপনাদের মাঝে আসি। তো আমার এক ভাই অনেক দূর থেকে আসছে, আমার কাছ থেকে একটি মেশিন নিছে। তো মেশিনটি ভাইকে আমরা অত্যন্ত চমৎকারভাবে সিএনজিতে করে দিয়ে দিচ্ছি। মেশিনটা নিচ্ছে হচ্ছে মেকি, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি মেশিন ভাই নিছে। তো এভাবে আপনারা যারা মেশিন নিতে চান চলে আসবেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ বাইপাস, নটরডেম কলেজের পশ্চিম পাশে, সদর ময়মনসিংহ। আর আমাদের দোকানের কাজ চলতেছে, মেশিনগুলো এখন বর্তমানে গোডাউনে আছে। তো আপনারা যারা মেশিন নিতে চান আমার সাথে যোগাযোগ করলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ মেশিন নিতে পারবেন দেশের যে কোনো জায়গায়, খুবই বিশ্বস্তর সাথে। যে মেশিনটা যেরকম আছে ইনশাল্লাহ আপনাদেরকে ওরকম বলা হবে, আর আপনি আয়সা দেখে নিলে ঠিক ওরকমই পাবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।